Hello guys, good morning, শুভ সকাল। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আজকে শুরু করলাম আমি একটা ব্লগ। সেটা দেখো, এটা প্রতিমা তৈরি করা হচ্ছে চাঁদা মোড়ে, আসানসোল এবং রানীগঞ্জ যাওয়ার মাঝখানে চাঁদা মোড় আছে, সেখানে এটা আমাদের কারিগর মিস্ত্রি। বাঙালিদের তেরো বারো মাসে তেরো পার্বণ, তাই শুরু হয়ে গেছে প্রতিমা গড়া। এক মাটি দু মাটি প্রায় মূর্তি তৈরি হয়ে গেছে, মূর্তি কমপ্লিট। এরপর মিস্ত্রি আমাদের খড়ি গুলছে, রঙের জন্য প্রস্তুত চলছে, কারণ হাতে আর মাত্র কয়েকটা দিন, সময় বেশি নেই। তাই জিজ্ঞেস করলাম মিস্ত্রিকে যে কতদিন থেকে কাজ করছো? দেড় মাস প্রায় হয়ে গেলো বলছেন, দেড় মাস কাজ করা হয়েছে। আজ রং ফার্স্ট রং হবে, তাই খড়ি গুলছি। অনেকগুলো প্রতিমা আছে, ভিতরে অনেকগুলো আছে। দেখো মনসা, শ্রাবণ মাস, তাই মনসা দিয়ে শুরু হচ্ছে। এরপর বিশ্বকর্মা আছে, অনেক ঠাকুর আছে, যেগুলো পরে পরে ধাপে ধাপে শুরু করবে। এটা আমাদের আসল হেড মিস্ত্রি মামা, আমাদের বাড়ি চিচুড়িয়া গ্রাম, হরিপুরের কাছাকাছি। তো উনি অনেক দিন থেকে এখানে ঠাকুর করছেন। আমি আজ ব্লগটা বানালাম কারণ খুব সুন্দর সুন্দর ঠাকুর করেছে। যদি কোনো ভক্তদের প্রয়োজন হয় প্রতিমা নেওয়ার, তো এখানে এসে ভিজিট করতে পারো। ঠিকানা হচ্ছে চাঁদা মোড়, জামুড়িয়া রোডে যেটা আসছে চাঁদা মোড়ে সোজাসুজি ওভার রোড ক্রস করলেই রোটে রোড, সেই রোডে মূর্তি তৈরি হচ্ছে, অনেক মূর্তি আছে। মাত্র সামনে হাতে কয়েকটা দিন, তারপরে দুর্গা পূজা শুরু হয়ে যাবে, বাঙালিদের একটা বড় উৎসব। তাই শুরু হয়ে গেল ঠাকুরের পূজার গন্ধ, ঢাক কাসরের আওয়াজে শুরু হয়ে যাবে সব বিশ্বকর্মা পূজা শুরু, সমস্ত পূজা শুরু হয়ে যাচ্ছে। তাই বেশি কিছু বলছি না, এটাই আমার ছোট্ট একটা ব্লগ। ভালো লেগে থাকলে কমেন্টে জানাবেন।
যদি কোনো মূর্তির মূর্তির প্রয়োজন পড়ে তাহলে এখানে এসে ভিজিট করতে পারেন। ঠিকানা চান্দা মোড়, রটিবাটি রোড, চাকুই রাস্তাতে এটা পাওয়া যাবে। অনেকগুলো মূর্তি, ফিনিশিং খুব সুন্দর দেখতে পারেন। এখন তো রং হয়নি, রং হওয়ার পরে আমি আবার পুনরায় ভিডিও আমি আপলোড করব। এখন এই পর্যন্তই। হরে কৃষ্ণ, রাধে রাধে।
অসুর বিনাশিনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।